আলাইকুম। এই যে রুই মাছে বা কাতল মাছ, মানে কাতল মাছ অথবা রুই মাছের মাথা দিয়ে, অনেকেই মাথা খেতে চায় না, আর এত বড় মাথা সিদ্ধ হয় না, তারপরে খেতেও চায় না। আমি কী করি, মুড়িঘণ্ট করি। এই মাথা দিয়ে মুড়িঘণ্ট করলে এত স্বাদ লাগে। দেখেন আমি কীভাবে মুড়িঘণ্ট বানাই। দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখাইছি, একটু ভাজবো, নাহলে গন্ধ করে, মানে বেশি দেশে তো গন্ধ লাগে না মাছের, এই দেশে তো অনেকদিন ফ্রিজে থাকে, এই জন্য একটু ভাজতে হবে। আমার মাথা খাইতে ভালো লাগে, ছোট বড় মাথা করে। তেল দিলাম, লবণ দিলাম, দিলাম। একটু টমেটো দিলাম, দিলাম হয় অনেক স্বাদ। মশলা দিব, সব মশলা দিলাম, আদা আদা না মরিচ, হলুদ, ধনিয়া, জিরা। এই যে একটু আলু দিয়েছি। আলু দিলে মানে শুধু মাথাটা দিলে ভালো লাগে না, অনেক মশলা দিতে হয়। আলু দিলে একটু দিলে মাখা মাখা হয়, একটু বেশি দিলে মাখা মাখা হয়, এই কারণে কাঁচামরিচ দিলাম। এই দেশে আলু তাড়াতাড়ি ভেঙে যায়, এই কারণে বেশি ইয়ে করবো না। এখন মাথা দিয়ে দিব। সবটা মাথা দিব না, একটা মাথা রেখে দিব মাছের ডাল রান্নার জন্য। মাছের ডাল রান্না করব অর্ধেকটা মাথা দিয়ে। এই যে মাছের মাথা ভেঙে নিলাম আলুর সাথে। আলুটা যদি একটু নরম হতো তো আলুটা ভেঙে গেল। এখন আলুটা শক্ত থাকতে থাকতে মাছের মাথাটা ভেঙে বলতে ভাজছি তো মাথা মাথা এমনি নরম হয়ে গেছে। এভাবে মুড়ি ঘন্ট করবেন, অনেক স্বাদ লাগে।
যে আমার মুড়িঘণ্ট প্রায় হয়ে গেছে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখি। হ্যাঁ, এভাবে মাখা মাখা থাকবে। এই যে আমার মুড়িঘণ্ট হয়ে গেল। এভাবে একটু আলু দিয়ে দেখেন অনেক স্বাদ লাগে। অনেকে পারেন, অনেকেই জানেন কীভাবে মুড়িঘণ্ট রান্না করতে হয়। অনেকে দেখছি যে মাছের মাথা ফেলে দেয়, মানে খাইতে পারে না, কিন্তু এভাবে মুড়িঘণ্ট করে রান্না করবে। অনেক প্রবাসীরা দেখি মাথায় মাথা অনেক ফেলে দেয়। আমি মনে মনে করি যে ফেলাইতেছে, এবার ঘন্ট রান্না করলে খেতে কি স্বাদ। এখন যদি একটু ধনে পাতা দিতাম, ধনে পাতা নাই।